বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমাদের ময়মনসিংহের আঞ্চলিক বিখ্যাত একটি চাপা শুটকির ভর্তা। আমি জানি ভর্তা সবাই বানাইতে পারেন, তবু আমাদের আঞ্চলিক যে বিখ্যাত ভর্তাটা আছে সেটা আমি আজকে তুলে ধরলাম। ওই যে দেখেন, চুলাতে একটি কড়াই বসাই দিলাম। এই কড়াইতে আমি সব উপকরণগুলো এক এক করে ভেজে নেব। ওই যে চুলার ভিতরে, ওই যে চুলাতে একটি কড়াই বসাই দিলাম, ওটার ভিতরে এখন তৈল দিব। হালকা তৈল, বেশি না, অল্প তৈল দিয়ে সব উপকরণগুলো এক এক করে ভেজে নেব। ওইটা ময়মনসিংহের বিখ্যাত চাপা শুটকি ভর্তা এবং আমাদের অঞ্চলে এই ভর্তাটা খুবই জনপ্রিয়, খুবই চলে, তাই তুলে ধরা আর কি, তাই তুলে ধরলাম আপনাদের মাঝে। ওই যে দেখেন, প্রথমে আমি শুকনো মরিচ ভেজে নেব, তারপরে এক এক করে সব উপকরণগুলো ভেজে নেব। ওই যে শুকনো মরিচ দিয়ে দিলাম, হালকা মৃদু আছে, এগুলো আস্তে আস্তে ভাজতে হবে। পুড়ে গেলে আবার মজা লাগবে না, পুড়ে গেলে একটুও ভালো লাগবে না, তিতো লাগবে। হুম, হালকাভাবে ভাজতেছি, ভিতরটা পোড়া যাবে না, হালকা ভাজলেই হবে, বেশি ভাজাও লাগবে না। এই যে এখন পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, এগুলো ভেজে নেব। এগুলো ভাজার পরে শুটকিটাও দিয়ে দিব, ওইখানে শুটকিটাও ভেজে নেব। সব উপকরণগুলো ভাজতে হবে। ওই যে দেখেন আমার ভাজা হয়ে গেছে। ওই যে চাপা শুটকি দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। এখন ওইটাকে আমি শিলপাটায় বেটে নেব। ওই ভর্তাটা শিলপাটাই করলেই বেশি ভালো হয়, হাতে মাখা অথবা ব্লেন্ডারে করলে তেমন ভালো লাগে না, শিলপাটাতেই অনেক মজা হয় এই ভর্তাটা। আর ওইটা শিলপাটা ছাড়া করাও যায় না, ব্লেন্ডারে তেমন মজা লাগে না, কীরকম জানি হয়ে যায়, মানে বেশি হয়ে যায়। ওই যে দেখেন শুকনো মরিচ কাঁচামরিচ একসাথে বাটতেছি, একসাথে বাটার পরে এই যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, এগুলো বেটে নেব। তারপরে চাপা শুটকিও দিব, লবণ অ্যাড করে দেব। এই যে চাপা শুটকি দিয়ে দিতেছি।
হালকাভাবে বাটতে হবে, মানে একবারে মিহি করা যাবে না। ওই যে লবণটা অ্যাড করে দিলাম, লবণটা বাটতে হবে হালকাভাবে, মানে যাতে সব উপকরণ একসাথে মিক্সড হয়ে যায় আর কি, সেজন্য বাটা মিক্সড করে ফেললাম। অনেক মজা হয়েছিল ভর্তাটা। আমি খাবার পরে বয়সটা দিতেছি তো, তাই বুঝতে পারতেছি যে ভর্তাটা কীরকম। আপনারা বলবেন যে আপনি খাওয়ার আগেই কীভাবে জানেন যে মজা হয়েছে? না, আমি খাই তারপরে বয়স দিতেছি। এই যে দেখেন অনেক এমনি না বন্ধুরা, আপনাদেরকে শুধু আমি বলতেছি কিন্তু বোঝাতে পারতেছি না কতটুকু যে মজা হয়েছিল, কারণ আমি তো আপনাদেরকে দিতে পারতেছি না তাই। ওই যে দেখেন পাটা মোচা ভাত খাবো, ওইটাও আমাদের খুব ফেভারিট একটি খাবার, পাটা মোচা ভাত। আমি একা না কিন্তু অনেক মানুষ আছে ওইখানে, আমরা সবাই খাইতেছি, আমি একা খাইতেছি না, সবাইকে দিয়েই খাইতেছি। তো আমি কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে এসে গেলাম। আমার কথা বলতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই দেখবেন বন্ধুরা। ওই যে আমি আমার বোনকে দিলাম যে টেস্ট করার জন্য, দেখ কীরকম হয়েছে। ও বলতেছে অনেক মজা হয়েছে, ও খুব মজা করে খাইতেছে। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা, আমি আবারও বলতেছি। আর আমার রেসিপিটি কীরকম হয়েছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। ওই যে দেখেন অনেক এমনি হয়েছিল। হুম, আমাদের ভর্তা তো সবাই করতে পারেন, সবাই বানাইতে পারেন জানি, তবে আমরা যেভাবে বানাই, ময়মনসিংহের মানুষ যেভাবে বানায় সেটাই তুলে ধরলাম আর কি। আর ময়মনসিংহের ভাই বোন বন্ধুরা আপনারা তো অবশ্যই দেখতেছেন কীরকম হয়েছে, অবশ্যই জানাবেন আমাকে।